রামপুরহাট শহরে হতে চলেছে এমআরআই পরিষেবা, এমনটাই দাবি কর্তৃপক্ষের। রামপুরহাট শহরে আজ থেকে পথ চলা শুরু করলো এমএল জৈন diagnocare. এই মুহূর্তে আমরা আছি রামপুরহাট হাসপাতাল পাড়ায়, তাদের আজকে পথ চলা শুরু অত্যাধুনিক মানের diagnocare. রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি আজকে রামপুরহাট শহরে তাদের প্রথম পথ চলা শুরু। আমরা ভিতরে ঢুকবো।
সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা নিশ্চিতের লক্ষ্যে আধুনিক যন্ত্রপাতি, নির্ভুল পরীক্ষা ও বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয় রামপুরহাট শহরে পথ চলা শুরু অত্যাধুনিক মানের diagnostic centre M L Jain diagnocare. একই ছাদের তলায় বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা। শুক্রবার দুপুরে যার পথ চলা শুরু হলো, রামপুরহাট পৌরসভার পৌরপতি ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ডাক্তার, সমাজসেবীরা ছিলেন রামপুরহাট স্বাস্থ্য জেলার সিএমওএইচ শোভন দে, রামপুরহাট শহরের বিশিষ্ট সার্জেন ডাক্তার সাদ্দাকাস আলী সহ অন্যান্য ডাক্তাররা। সংস্থার দাবি, অতি দ্রুত শুরু হচ্ছে এক দশমিক পাঁচ টেসলা এমআরআই ও মাত্র দু ঘন্টার মধ্যে থাইরয়েডের পরীক্ষার রিপোর্ট, যা নতুন দিগন্তের সূচনা করবে রামপুরহাট শহরে। এছাড়া এখানে থাকছে নানান স্বাস্থ্য পরিষেবা, ওপিডি পরিষেবা, C T scan, fully digital X ray, echocardiography, E C G, Holter monitoring, E G N C V, E M G, endoscopy, colonoscopy, P F T, M R T, U S G ইত্যাদি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এমএল জৈন ডায়াগনো কেয়ারের যে ল্যাবরেটরি, সেই ল্যাবরেটরিতে। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যাধুনিক নতুন মেশিন পত্র দিয়ে এখানে কিন্তু ব্লাডের পরীক্ষা নিরীক্ষা করা হবে, যে মেশিন রামপুরহাট শহরে একেবারেই প্রথম। আপনাদেরকে একটু আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন সেই মেশিনে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। ব্লাডের যে কোনো রকম পরীক্ষাতে বাইরে যেতে হবে না, ব্লাড কালেকশন করে কলকাতা বা বাইরে থেকে পরীক্ষা করে আনতে হবে না, রামপুরহাটেই বসে বিভিন্ন পরিষেবা পাচ্ছেন। মাত্র দু ঘন্টার মধ্যে থাইরয়েড রিপোর্ট, যেটা আপনি এই পরিষেবা পাবেন রামপুরহাটে, এমনটাই কিন্তু দাবি করছেন কর্তৃপক্ষ। চলা শুরুর দিনেই এমএলজেআর ডায়াগনো কেয়ারের কর্ণধার যারা রয়েছেন তারা কি জানাচ্ছেন তাদের সাথে শোনাবো।
আমরা এখানে বহরমপুরে আমরা স্টার্ট করেছিলাম। আমরা মনে করছিলাম যে এখানটাতে ডায়াগনস্টিক সেন্টারের একটা দরকার আছে, ভালো সেবা বা ভালো এ দেওয়ার জন্য আমরা এই প্রয়াস নিয়ে এসেছি এবং চেষ্টায় আছি। যেরকম বহরমপুরে আজকে আমরা প্রায় ছ বছর ধরে করছি এই ব্যবসাটা। তো লোকেদের মানে বহরমপুরে বিরাট কমপ্লেন ছিল যে ভালো রিপোর্ট হয় না, এ হয় না।
আমরা নিজেরা ডাক্তার না, কিন্তু ডাক্তারবাবুরা তো আছেন, আমরা তাদেরকে নিয়ে আসি কলকাতা থেকে। ভালো যারা স্টুডেন্ট আছেন ডাক্তাররা, তাদেরকে দিয়ে রিপোর্ট করাই। মেশিন ভালো আমরা নিয়ে আসি যাতে ভালো রকম এ হয়। এই সেবাটাকে যদি দিতে পারি, আমরা কৃতার্থ মনে করবো নিজেদেরকে।
এখানে কি কি পরিষেবা চালু আছে?
এখন আমরা এখানে যত রকম টেস্টের আছে বেশিরভাগটাই আপনি এখানে পাবেন। ইভেন এমআরআই আপনাদের বীরভূমে নাই। আমাকে এখানকার যারা বড় অফিসাররা আছেন তারা আমাকে অনেকে অনুরোধ করেছিলেন, বহরমপুরে এডিএম বা এনারা রয়েছেন আপনাদের এখানকার ইয়া জেলার মানুষ তারা। তো আমি মানে বহরমপুরে আমার ওখানটাতে ওনারা যেতেন, আমাকে দু একবার দেখা করেছেন, আমার সাথে কথা হয়েছে। তো আমি বলেছিলাম যে সব জায়গায় তো সম্ভব না, আমরা তো মানুষ, তবে যতটুকু পারবো চেষ্টা করবো। তো এমআরআই আপনাদের জেলাতে নাই, আমরা এখানে এমআরআই নিয়ে আসছি, সিটি স্ক্যান নিয়ে আসছি।
এমআরআই পরিষেবা কি আজ থেকে চালু হয়েছে?
না, আজ থেকে চালু হচ্ছে না, এটা লাইসেন্সের দরকার। আপনাদের এখান থেকে লাইসেন্সের এগুলো প্রথমে ডায়াগনস্টিকটাকে নিতে হয়, সেটাকে নেওয়া হয়ে গেছে, সেগুলো পেয়ে গেছি, সেসব সেবাগুলো চালু হচ্ছে। সিটি স্ক্যান, এমআরআই এগুলোকে আলাদা লাইসেন্স দরকার এবং সে এবার খুব শীঘ্র হবে, কারণ একটা না আরম্ভ হলে পরে আরেকটা পাওয়া যায় না।
খুব শীঘ্র
সরকারি বিধি রীতি কিছু আছে। আমাদের অলরেডি মেশিন অলরেডি এ হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, জার্মানি থেকে অলরেডি ডেসপ্যাচ হয়ে গেছে। এবং আমরা এখন প্রশাসনকে বলছি যে আপনারা তাড়াতাড়ি না দিলে পরে ওরা একটা ডিউরেশন আছে, চার্জিং পিরিয়ড, সেটা ক্রস হলে পরে আমাদের পক্ষে বিরাট ক্ষতি হবে মেশিনটার। তাকে একটা ডিউরেশনের ভিতরে করতে হয়। জার্মানি থেকে অলরেডি শিপমেন্টটা স্টার্ট হয়ে গেছে। তো এক্সপেক্ট করছি এবং প্রশাসনের তরফ থেকে এখনই চেয়ারম্যান সাহেব গেলেন, এমএলএ বা ইনারা প্রত্যেকে আমাদেরকে হেল্প করছেন, প্লাস এখানে ডাব্লিউ বাবু আরও সব রয়েছেন। আপনাদের এখানকার জনপ্রতিনিধি যারা, তাদের আমরা সহযোগিতা খুব ভালো পাচ্ছি, জনগণের এটাও পাচ্ছি। যদি আশা করি সব পেলে পরে নিশ্চয়ই হয়তো ভালো করতে পারবে।
আপনাদের এখানে যে ডায়াগনস্টিক পরিষেবা
অ্যাডভান্স মানে ধরুন আপনি যেটা ব্লাডের যেটা করেন, ব্লাডের যেটা সুগারের টেস্ট করেন, আপনারা নর্মালি সুগার টেস্টের যেটা করেন সেটা হচ্ছে ইনস্ট্যান্ট সুগারটা যে কোনো জায়গাতেই করা সম্ভব। আমাদের একটা মানুষের অনেক সময় টেনশনের এতে দেখা যায় যে তার সুগারটা হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি সে কিন্তু সুগারের পেশেন্ট না, because of the tension ওটাকে চলেছে এবং রংলি গাইডেড হয়ে যায়। আমাদের এখানটাতে আমরা মেশিন নিয়েছি, তাতে আপনি অ্যাভারেজিংটা পাবেন যে তিন মাসের ভিতরে আপনার কি আছে। অতএব আপনাকে যে সুগারের যেটা টেস্ট করা হচ্ছে সেটা দরকার কি না সেটা ডাক্তারবাবু তারপরে করবেন। আমরা এখানটাতে শুধু আপনাদেরকে করে দেব, যা কিছু চিকিৎসা হবে সেটা ডাক্তারবাবুরা করবেন। তবে ডাক্তারবাবুদের হাতটাকে শক্ত করার মতন যে মেশিনগুলো দরকার সেসবগুলো আমাদের কাছে আছে না। তো থাইরয়েডের যে মেশিনটা আছে তার সাথে ব্লাড আর এটা পেয়ে যাবেন এবং আপনি এক ঘন্টার ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন, যেটা তিন দিন আপনাদেরকে অপেক্ষা করতে হচ্ছে।
ইনস্ট্যান্ট থাইরয়েডের
থাইরয়েডের এতে that machine is very costly one, everybody does not uh, মানে think to purchase that only because of that reason which we started this.
আমার নাম অশোক কুমার জৈন, আমার বাবার নাম হচ্ছে মোহনলাল জৈন, তার নামেই এটা আমার ব্যবসাটা পুরো এম এল জৈন গ্রুপ যেটা রয়েছে সেটা হচ্ছে আমার বাবার প্রতিষ্ঠান, উনি স্টার্ট করেছিলেন। আমি আজকে অনেক বয়স হয়েছে, এখন আমার ছেলেরাই মেনলি ব্যবসাটা দেখাশোনা করে।
আমাদের ঠিকানা নতুন হাসপাতাল পাড়া, চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপরে, রামপুরহাট, বীরভূম। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero eight three one two triple nine eight, nine zero eight three one two triple nine two নম্বরে।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।